স্বর্ণের দাম আবারও নতুন রেকর্ড ছুঁয়েছে। জেনে নেই এই সপ্তাহে স্বর্ণের দাম কতটা বাড়তে পারে এবং সর্বোচ্চ কত হতে পারে। তেইশ এপ্রিল বাংলাদেশ স্বর্ণ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি প্রতি এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো ছিচল্লিশ টাকা নির্ধারণ করেছে। এর আগে একুশ এপ্রিল দাম ছিল প্রতি ভরি প্রতি এক লক্ষ আটাত্তর হাজার টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। গত সপ্তাহে স্বর্ণের দাম তিনবার বৃদ্ধি পেয়েছিল, তবে তেইশ এপ্রিল তা পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বাজার বিশ্লেষকরা মনে করছে, আন্তর্জাতিক বাজারের প্রবণতা এবং স্থানীয় চাহিদার ভিত্তিতে দাম আবারও বাড়তে পারে। বিশ্ববাজারে স্বর্ণের দাম দুই হাজার পঁচিশ সালে সর্বশেষ নগদ প্রতি আউন্সে তিন হাজার সাতশো ডলার পর্যন্ত পৌঁছাতে পারে বলে পূর্বাভাস রয়েছে। এর প্রবণতা বাংলাদেশের বাজারেও পড়তে পারে। তাই স্বর্ণ কেনার পরিকল্পনা থাকলে বাজারের গতিবিধির দিকে নজর রাখা জরুরি। এই ছিল এই সপ্তাহের স্বর্ণের বাজারের সর্বশেষ আপডেট। আরও এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না।